শওকত মোল্লার বাবার ক্ষমতা থাকলে যেটা ডেট টাইম দিক, আমি সুকান্ত মজুমদার সঙ্গে নিজেও যাব। ও যদি মেরে ওনাকে দেখিয়ে দিতে পারে, ধারে কাছে আসতে পারে। দেখুন, মুসলমানকে আমার থেকে বেশি কেউ চেনে না। মুসলমানকে যে ভয় পাবে, মুসলমান তাকে ভয় পাবে, আর যে ওদের তাড়া করবে ওর থেকে ভীতু জাত নেই। এরা মার খেয়ে মুসলমান। আর যারা হিন্দু আছে, মুসলমানদের থেকে মুঘল থেকে লড়ে লড়ে এখনো হিন্দু আছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেশের বিরোধিতা করার জন্য ওকে ইমিডিয়েট গ্রেফতার করা দরকার, নালে কোনোদিন সনাতনী হিন্দুরা তাকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলবে।
যোগীকে বলছেন সবচেয়ে বড় ভোগী।
মমতা ব্যানার্জিকে বলবো দয়া করে মুখ খোলাবেন না। আমরা মমতা ব্যানার্জির সঙ্গে অনেকদিন রাজনীতি করেছি, আমরা জানি কে যোগী, কে ভোগী, কে কি করেছে, কার জন্য আমরা কি করেছি, সবই আমরা জানি। আমরা মুখ খুললে ওনার পায়ের তলা যে পশ্চিমবাংলা মানুষকে রেখেছে সবটাই সরে যাবে।
অমিত শাহকে বলছেন যে তিনি নাকি কালিদাসের উত্তরসূরি, কারণ
অমিত শাহকে উনি চেনেন না। অমিত শাহ যে উনার উত্তরসূরি আছে, কবে ভিতরে ঢুকিয়ে দেবেন দেখবেন। মমতা ব্যানার্জির মতন সরকারি জায়গাতে বসে সংবিধানের শপথ নিয়ে মিথ্যা কথা বলার লোক পৃথিবীতে কোথাও পাবেন।
রাজ্যপাল যে ঘর ছাড়াদের ক্যাম্পে পৌঁছানোর সাথে সাথে সেখানে ত্রিপল দিয়ে মুড়ে দেওয়া হয়েছে এবং পুলিশ এবং
রাজ্যপালকে বলবো শক্ত হতে আর সঠিক রিপোর্ট দিয়ে পশ্চিমবাংলা 355-56 লাগু করতে। উনি সাংবিধানিক পদ আছে, উনাকে বাঁচাতে হবে।
ভারতবর্ষ এবং বাংলায় হিন্দুদের, বাঙালিদের বলতে হচ্ছে, কাঁদতে হচ্ছে যে আমাদের থাকতে দিন, আমাদের বাঁচতে দিন, আমাদের সম্ভ্রম রক্ষা করতে দিন। খুব দুর্ভাগ্যের।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি যাব না যাবো সেটা আমার ব্যাপার।
সে ঠিকই ব্যাপার, উনি গেলেন আর না গেলেন, ওনার যাওয়া না যাওয়া নিয়ে কেউ অতটা চিন্তিত নয়। উনি গেলে যাবেন, ওনার ইচ্ছা যাবেন, উনি গেলেও কি না গেলেও কি।
রাজ্যপাল
না, সে তো বাংলার প্রশাসন এবং পুলিশকে পঙ্গু করে দিয়েছে। বাংলার পুলিশ ট্রিপল, এটা আমরা জানি, কাজ করতে দেয় না, মেরুদণ্ড তাদের সোজা নয়। কিন্তু আশা করব যে বাংলার পুলিশ একটা সময় ঘুরে দাঁড়াবে এবং বলবে যে আমরা আমাদের উর্দিকে রক্ষা করব, উর্দির মর্যাদা দেব।
বিএসএফ কে দায়ী করা হয়েছে যে বিএসএফ
এটা বোকা বোকা কাজ কথা। মমতা ব্যানার্জি যখনই কোনো কারে পড়েন, বিপদে পড়েন, কোনো অদ্ভুত একটা বা ফেল করে যখন তার গভর্নমেন্ট, তার সরকার, তার প্রশাসন, তখনই তিনি তার দলের কোনো এমএলএ নয়, কোনো মন্ত্রী নয়, কোনো এসপি নয়, ডিএম নয়, সিপিএম নয়, কংগ্রেস নয়, বিজেপি, এদের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে দায় মুক্ত হতে চান। এটা ওনার পুরনো অঙ্ক। সুতরাং এই অঙ্ক বাংলার মানুষ বুঝে ফেলেছে।
অসম হচ্ছে, উনি বলছেন বাংলাকে কেন
বাংলার কথা বলুন, উনি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার কথা বলুন। বাংলাকে সকলে উদাহরণ দিত, বাংলাকে, বাংলা এখন উদাহরণ দেবে অন্য সব দেবে।
উনি তো
উনি যা বলছেন সব অসত্য। উনি যে একটা মিথ্যাচারকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, এটা বাংলার মানুষ বুঝতে পারে।